দেখেন এটা দুই পাশে ফায়ার, পার্পল কালারের ভিতরে মাঝখানে এই ডিজাইনটা, কালার হলো একটা, এটা একটা কালার একেবারে নিউ, গজ মাত্র 350 টাকা। এই যে একটা কালার দেখেন, দেখেন আমি দেখাই আপনাদেরকে পুরো বেডশিটটা দূর থেকে দেখান।
All over print.
জি, এই যে খুবই সুন্দর ক্লাসিক হোম টেক্সটাইলের টুইল কাপড়, এটা মাত্র 350 টাকা গজ। এই যে পিঙ্ক কালার ভিতরে একটা দেখাই, খুবই এটা চাহিদাপূর্ণ একটা বেডশিট। এগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন না সব জায়গায় হোম টেক্সের অরিজিনালটা। আমাদের এগুলো কিন্তু ক্লাসিক হোম টেক্সটাইল অরজিনিয়াল, প্রত্যেক গজে লোগো আছে। দেখেন এই যে লোগোটা দেখেন, অরিজিনাল ক্লাসিক হোম টেক্স, প্রত্যেক গজে গজে লোগো আছে। এই দেখেন মাত্র 350 টাকা গজের ভিতরে হোম টেক্সের টুইল ফেব্রিক্স। এই দেখেন, এই যে দেখেন ভাইয়া পুরোটা একবার ক্লিয়ার দেখান, দেখতে পাইতেছেন খুবই স্ট্যান্ডার্ড প্রিন্টটা। এই যে যারা হোয়াইটের ভিতরে অল ওভার প্রিন্ট চান তাদের জন্য এগুলা মাত্র 350 টাকা গজের ভিতরে ক্লাসিক হোম টেক্সের টুয়েলভ। সিলটা দেখে দিয়েন। এই যে এই ডিজাইনটা দেখেন,
এটা অল ওভার প্রিন্ট।
অল ওভার প্রিন্টের ভিতরে অ্যাশ কালারের ভিতরে যারা স্ট্যান্ডার্ড প্রিন্ট দেখেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটা কালার, দেখতে পাইতেছেন। এই যে দেখেন সিলটা দেখেন, ক্লাসিক হোম টেক্সের টুয়েলভ ফেব্রিক্স। এই যে আরেক দেখেন, এই যে ফায়ার দেওয়া প্রিন্টটা, এটা হইলো ফায়ারের মতন, ভিতরে গোলাপ গোলাপ ফুল, ক্লাসিক হোম টেক্সের ফেব্রিক্স এগুলা। এই দেখেন, এই যে ফুল ছাড়া আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, দেখতে পাইতেছেন। এই যে প্রিন্টটা পুরোটা ক্লিয়ার দেখেন ভাইয়া, এগুলা বেডশিট খুবই স্ট্যান্ডার্ড হবে। যারা নিতে চান দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পছন্দ হলে আপনার বাসার ঠিকানা দিবেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ওগুলা গজ ফুটবে 350 টাকা, দুটা কাভার সাইজও সিলাইশো কমপ্লিট 1400 টাকা ফুটবে। দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একবার নিউ কালেকশন। দেখেন এই যে কাছ থেকে দেখেন ভাইয়া, ফুলটা একবার ক্লিয়ার দেখেন, দেখতে পাইতেছেন। আজকে অনেকগুলো কালেকশন দেখাইতেছি আপনাদেরকে, প্রিন্টগুলো একবারে খুবই সবগুলো কালেকশনের সুপার হিট কালার এগুলা। এই যে এটা দুই পাশে ফাইট দেওয়া, মাঝখানে ইয়ে দেখতেছেন এই ফাইটটা দুই পাশে আছে, একটা ফায়ার ও একটা ফায়ার, দুই পাশে এই ফাইটটা হবে। New super hit collection.
দেখেন এই যে, দেখেন এই যে লোগোটা দেখাই দেন, ক্লাসিক হোমটেক্সের টুইল ফেব্রিক্স। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলা এটা হবে একটা কালার। দেখেন এই যে হোমটেক্সের টুইল ফেব্রিক্স, দেখেন খুবই স্ট্যান্ডার্ড। স্ক্রিনশট দিয়ে দিবেন পছন্দ হওয়ার সাথে সাথে। এটা হলো যা সেঞ্চুরি পাতা, দেখেন এই যে সেঞ্চুরি পাতার ভিতরে এটা হলো যায় একটা কালার। এই যে হোয়াইটের ভিতরে একটা আছে, যারা হোয়াইট কালার নেবেন অল ওভার প্রিন্ট, এটা দেখেন। এই যে আরেকটা সুপার হিট কালেকশন দেখাইতেছি, এই যে কালারটা খুলে দেখে আপনাদেরকে, খুবই সুন্দর এটা। এই প্রিন্টটা একেবারে সসপূর্ণ একটা প্রিন্ট। সবগুলা কালেকশন আমরা বাছাই করা দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এই যে পুরোটা অল ওভার প্রিন্ট এবং অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার। এই যে পার্পল, এটা হলো হ্যাপি সুপার এক্সক্লুসিভ। দেখেন সুপার এক্সক্লুসিভ গজ মাত্র 350 টাকা। এগুলা ফুটবে দুটা কাভার সাইজ সেলাই সহ কমপ্লিট 1400 টাকা। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড। দেখেন এই যে, এই যে, এই যে এই কালারটা দেখেন ভাইয়া, খুবই স্ট্যান্ডার্ড একটা ফিন, দুই পাশে ফাইট দেওয়া এটাও। এই যে একটা কালার দেখেন, এগুলো কিন্তু আমাদের খুবই সুপার হিট কালেকশন। আপনাকে দেখাতেছি, আপনাদের অবশ্যই এগুলো সয়সপূর্ণ কালেকশন পছন্দ হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব। এই দেখেন এই যে প্রিন্টটা ক্লিয়ার দেখেন ভাইয়া, কালার সবচাইতে চাহিদাপূর্ণ কালার, এটা সবচাইতে স্ট্যান্ডার্ড চাহিদাপূর্ণ কালার, মাত্র 350 টাকা পিস। দুটা কাভার সাইজ সেলাই সহ কমপ্লিট 1400 টাকা। আমি আবার বলতেছি, দুটা পিলো কাভার একটা বেডশিট সেলাই সহ কমপ্লিট 1400 টাকা। এই যে একটা কালার দেখেন, এই যে দেখেন প্রিন্টটা ক্লিয়ার দেখেন ভাইয়া, দুই পাশে ফায়ার, এই দেখেন দুই পাশে ফায়ার, মাঝখানে প্রিন্টটা, গজ মাত্র 350 টাকা। এ দেখেন এগুলা প্রত্যেকটা ক্লাসিক হোমটেক্সের 12। দেখেন এই যে প্রিন্টটা দেখেন ভাইয়া, কাছ থেকে দেখেন, এই দেখেন এই যে লোগোটা দেখেন, মাত্র 350 টাকা গজ, অরজিনিয়াল ক্লাসিক Home tex. এই যে ব্লু কালার ভিতরে একটা দেখাই, এই যে ব্লু কালার ভিতরে এটা দেখেন, যারা ডিপ কালার ভিতর নেবেন, যে দাগ হয় বা ইয়ে হয়, তারা ব্লু কালার ভিতরে দেখতে পারেন। এই যে দেখেন, এই যে প্রিন্টটা ক্লিয়ার দেখেন ভাইয়া, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন। তো 350 টাকা গজ। এই যে একটা আছে, এটাও দেখেন, 350 টাকা গজ। সবচাইতে সুপার হিট কালেকশনগুলো আজকে দেখাইতেছি। এই যে একটা দেখেন, আজকের ভিডিও এটাই শেষ। দেখেন এই কালারটা খুলে দেখায় আপনাকে। এই যে এটা দেখেন, মাত্র 350 টাকা গজ, অরিজিনাল ক্লাসিক হোম টেক্সটাইলের ভেলভেট টুয়েল। দেখেন আপনি লোগোটা দেখাই দেন ভাইয়া, এই যে লোগোটা দেখেন, এই যে যেখান থেকে দেখেন প্রত্যেক গজে এই লোগোটা পাবেন আপনারা, ক্লাসিক হোম টেক্সটাইলের ভেলভেট টুয়েলগুলো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।